তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আজ সকাল এগারোটা থেকে নির্বাচন ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করে আসছেন। তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই নির্বাচন ভবনের যে মূল ফটক রয়েছে সেই ফটক ছাড়বে না বলে ঘোষণা দিয়েছেন। আর পূর্ব ঘোষিত যে তাদের কর্মসূচি ছিল নির্বাচন কমিশন ভবন যে ঘেরাও, সেই ঘেরাওয়ের অংশ হিসেবে আজকে তারা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সহ বিভিন্ন ইউনিট এবং বিভিন্ন পর্যায়ের যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু সকাল থেকে এই নির্বাচন ভবনের সামনে অবস্থান করে আছেন। সকাল থেকেই তারা যে দাবিটি জানিয়েছেন, তিনটি দাবি, মূলত পোস্টাল যে ব্যালট পেপার রয়েছেন আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে ব্যালট পেপারে পক্ষপাতিত্বমূলক যে আচরণ, সেই আচরণ করা হয়েছে বলে তাদের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে। এবং এছাড়াও দ্বিতীয় নম্বর যে দাবিটি তারা করেছেন, বিগত সময়ে যে ছাত্র সংসদ নির্বাচনগুলো হয়েছে বিভিন্ন ক্যাম্পাসে, সেখানে নির্বাচন কমিশন একটি বিশেষ দল এবং একটি বিশেষ সংগঠনকে বেশি সুবিধা দেওয়ার যে চেষ্টা, সেই চেষ্টা কিন্তু করেছে বলে তারা দাবি করেছেন। এবং সর্বশেষ যে দাবিটি তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী বিশ জানুয়ারি সিলেটের যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র সংসদ নির্বাচন, সেটি কিন্তু বন্ধের ঘোষণা দিয়েছিল নির্বাচন কমিশন। জাতীয় নির্বাচনের আগে কোনো ক্রমেই তারা ছাত্র সংসদ নির্বাচন হবে না বলে এমন একটি ঘোষণা দিয়েছিল। তবে ছাত্রদলের পক্ষ থেকে জানানো হচ্ছে, নির্বাচন কমিশনের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটিকে একটি বিশেষ দল এবং একটি বিশেষ গোষ্ঠীর চাপের কারণে কিন্তু তারা আবারও ছাত্র সংসদ যে নির্বাচন, সেই নির্বাচন করতে বাধ্য হচ্ছে। মূলত ছাত্রদলের পক্ষ থেকে জানানো হচ্ছে, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে কোনো ক্রমেই ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত যেন না হয়, সেই দাবি কিন্তু জানানো হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি, আমার পিছনে দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর যে ব্যারিকেড এবং আইন শৃঙ্খলা বাহিনীর যে ব্যারিকেড, তারা কিন্তু শক্ত অবস্থানে দাঁড়িয়ে রয়েছে ঠিক সকাল থেকে। ঠিক এভাবেই কিন্তু স্লোগান দিচ্ছেন একে একের পর এক ছাত্রদল নেতাকর্মীরা। এবং একটু পরেই কিন্তু নির্বাচন ভবনে কিন্তু নির্বাচন কমিশন যে রয়েছেন প্রধান, তিনি কিন্তু সংবাদ সম্মেলন করে সব তথ্য জানিয়ে দেবেন। এবং ছাত্রদলের যে দাবি দাবাগুলো রয়েছে, সেই দাবি দাবাগুলো কি আদৌ পূরণ হবে কিনা বা পরবর্তী কর্মসূচি কি হবে সে বিষয়ে কিন্তু ঘোষণা আসবে। তবে আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি এই নির্বাচন ভবনের সামনে যে ছাত্রদলের যারা নেতাকর্মী রয়েছেন, পুরো রাস্তা জুড়েই কিন্তু তারা অবস্থান করছেন ঠিক সকাল দশটা থেকে। নারী নেত্রী থেকে শুরু করে যে ছাত্র দলের যারা কেন্দ্রীয় সভাপতি, সেক্রেটারি এবং বিভিন্ন কলেজ এবং ইউনিভার্সিটির যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এখানে এসেছেন। আমার পিছনে যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এখানে ঢাকা কলেজ এবং ঢাকা জেলার যে সমন্বয়ে যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু স্লোগান দিচ্ছেন। যদিও ছাত্রদলের পক্ষ থেকে জানানো হয়েছে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা কিন্তু তাদের যে কর্মসূচি সেই কর্মসূচি কিন্তু চালিয়ে যাবে এবং সেনা সদস্য সহ পুলিশ এবং র্যাবের যে সদস্যরা তারা কিন্তু এই নির্বাচন যে ভবন রয়েছে সেই নির্বাচন ভবনে কড়া নিরাপত্তা দেওয়ার দেওয়ার কিন্তু একটু চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি সকাল থেকেই ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব সহ নাসিরউদ্দিন নাসির সহ সকলেই কিন্তু এখানে অবস্থান করছেন, স্লোগান দিচ্ছেন এবং তাদের যে ন্যায্য দাবি সেই দাবি আদায়ের লক্ষ্যেই তারা এখানে এসেছেন। এবং আগামীর যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সেই নির্বাচন যেন লেভেল প্লেয়িং ফিল্ড এবং নির্বাচন কমিশন যেন দ্বিপাক্ষিক এবং যে নিরপেক্ষতা বজায়।